আমরা যতটুকু জানি পাবনাতে শুধু পাগলই পাওয়া যায় না, পাবনায় যে অনেক বড় বড় এই Qurbani উপলক্ষে গরুও পাওয়া যায়, তারই একটি প্রমাণ করিয়ে দেওয়ার জন্য এই গরুর সামনে দাঁড়িয়ে আমি ইতিমধ্যে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এই যে ক্রামত আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ক্রামত আলী ভাই, এই গরুর ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম সালাম। ঠিকানা হরজতপুরই, কেরানীগঞ্জ থানা।
আচ্ছা, আপনার বাড়ি তো কেরানীগঞ্জে, কিন্তু গরু কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু পাবনার থেকে আনছি।
পাবনা। পাবনা তো জানি পাগলের কারখানা, কিন্তু ওখানে কি গরুও পালে?
গরু পালায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
দাম চাইতেছি সাড়ে চারশো,
আচ্ছা, সাড়ে চারশো, অর্থাৎ চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চারশো চার লাখ পঞ্চাশ, চার লাখ হলে বেচবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কেউ দাম বলছে নাকি?
না, দাম বলে নাই।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন গরু?
গরু আনছি পাঁচটা,
ও, এই আপনার বাড়ি কি হজরতপুরেই?
হরজতপুরই,
এমনি প্রতি বছর কি এইভাবে নিয়ে আসেন?
প্রতি বছরই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এমনিতে কেমন এমনি বেচা কিনা হার এইবার এই বছর মনে?
না, এবছর ব্যবসা বাণিজ্য ভালো না বেশি।
এখন তো মানুষ অনেকে কেনাকাটা শুরুই করে নাই, কিন্তু আপনারা কিভাবে বুঝবেন যে ভালো না মন্দ?
সবচেয়ে হযরতপুর আটই গরু সস্তা,
আচ্ছা আচ্ছা
পাড়াগ্রাম সারা বাংলাদেশের ভিতরে এইখানে সস্তা।
আচ্ছা আচ্ছা।
রাজশাহী ওদিকে দাম বেশি, গরুর দাম বেশি। ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আর একটি কথা যেমন আপনাদেরকে না জানিয়ে রাখলেই নয়, এই যে সেই হজরতপুরের এই ক্রামতুল্লাহ ভাই যেমনটি আমাদেরকে একটি কথা জানিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে যেমনটা একটি মেসেজ দিয়েছেন এবং আপনাদেরকে আহ্বানও জানিয়েছেন, তিনি যেমন জানিয়েছেন এই বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ করেছেন, যে চ্যালেঞ্জটি আপনাদের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন যে এই বাংলাদেশের মধ্যে যতগুলো এই গবাদি পশুর হাট আছে, সব চাইতে হাটে এই হজরতপুরের বাজারে এত সর্বনিম্ন কম দামে গরু কোথাও বিক্রি হয় না। এজন্য আসলে একটি আপনাদের যারা ক্রেতা আছেন তাদের জন্য একটি মেসেজ। ক্রামতুল্লাহ ভাই, তো গরু কয়টা আনলেন?
গরু আনছি সাতটা।
আচ্ছা আচ্ছা, সাতটা কি এই জায়গায় আছে?
এই জায়গায় ওই ওই মুড়া আছে ছয়টা,
এবার আপনার মানে সাতটা কি এই একই রকম বড় নাকি ছোট বড় আছে?
বড় ওই লাল, ওগুলো লাল
আচ্ছা আচ্ছা, এমনি চাহিদা কিরকম গরুর বেশি, মানে ছোটগুলা নাকি বড়গুলা?
বড়গুলো চাহিদা মোটামুটি আছে, ভালোই
আচ্ছা আচ্ছা, মানে এমনি আমরা যতটুকু জানি যে বেশিরভাগ আমরা সর্বনিম্ন আয়ের মানুষ যারা আছি তারা সবাই তিনজন চারজন মিলে একটু ছোটোখাটো গরু বিস্তারিত থাকি। এই ধরনের ছোট গরু এখানে আছে নাকি?
আছে আছে। ওই যে ওই মুড়া দেখতে হইব ওইটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, প্রতি বছর কি মানে আপনি এই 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 ছোট সাইজ এবং মাঝারো বড় সব গরু বিক্রি?
হ্যাঁ, প্রতি বছরই কিনি, প্রতি বছরই কিনি।
আচ্ছা আচ্ছা
Qurbani এলে ব্যবসাটা করি আর কি, ঈদের সময় এলে এই ব্যবসাটা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে মানে আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো, আমরা যতটুকু শুনেছি এই হজরতপুর হাটের যে ইজারাদার চেয়ারম্যান সাহেব, উনি একজন অনেক অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আপনার থেকে একটু জানতে চাইবো এই আপনাদের যে এখানে এই রৌদে পুড়ে পুড়ে যে গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, বেচা কিনা যেমনই হোক না কেন, কিন্তু এই ইজারাদার সাহেব আপনাদের জন্য কেমন সুযোগ সুবিধা দিয়ে রাখছেন?
হ্যাঁ, ভালো লোক। না, আঙ্গুজনের সুযোগ সুবিধা ভালোই, যারা কিনবে এগুলা কেউ ভালো।
আচ্ছা আচ্ছা
এবছর আসিল কিছু কমাই দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই হাটের যে ইজারাদার চেয়ারম্যান সাহেব, তিনি যে আসলে একজন মাটির মানুষ, তার মনটা যে আসলে কোমলমতি শিশুদের মতনই অনেক পরিষ্কার। তারই জন্য একটি প্রকাশ পেলাম এই কেরামতুল্লাহ ভাইয়ের কাছ থেকে। তিনি যেমনটি জানিয়েছেন, যারা ব্যাপারী গরু বিক্রয় করতে আসেন এবং তাদেরকেও যে সুযোগ সুবিধা দিয়ে রেখেছেন, এবং যারা গরু ক্রয় করতে আসেন তাদেরকেও ঠিক তেমনি সুযোগ সুবিধা দিয়ে রেখেছেন। অতএব যিনি গরু কিনতে আসবেন তাকেও যেমন সুবিধা দেন, যে বিক্রি করতে আসবেন তাকেও সুবিধা দেন। যেমনটি আসলে এখানে আমরা এসে জানতে পারলাম, অনেক হাটে মানুষ যেতে চান না ভয়ে, যে আসলে চারদিকে অনেক দুর্ঘটনা ঘটে থাকে, সেই বিষয়টা আমাদের মাথায় রেখে কোন হাটে যাব, কোন হাটে যাব না, কোন হাটের থেকে গরু কিনবো, কোন হাটে গরু বিক্রি করব, সেই চিন্তা যেন আমাদের মাথায় ঘুরপাক খেয়ে যায়। ঠিক সেই মুহূর্তে প্রত্যেকটা মানুষের মুখে মুখে একটাই শুধু নাম, এই কেরানীগঞ্জে হযরতপুরের হাটে যে গরুর হাটে ইজারাদার চেয়ারম্যান সাহেব, তার মুখ কথাটা যেন সবার মুখে মুখস্থই হয়ে গেছে।